আসসালামু আলাইকুম। ইসরায়েল প্রতিনিয়ত গাজায় বোমা মেরে নিরীহ মানুষদের হত্যা করে তাদের বসতবাড়ি থেকে তাড়িয়ে দিতে পারলেও যুদ্ধে তারা সাফল্য আনতে পারেনি। গাজায় হামাসের হাতে এখনও বন্দী ইসরায়েলিদের পুরোপুরিভাবে মুক্ত করতে পারেনি এই দখলদার। হামাসের যুদ্ধকৌশলে ইসরায়েল হতাশ হয়ে পড়ে। তারা হয়তো ভেবেছিল আরব দেশগুলোর সাথে চারবার যুদ্ধ করে হারিয়ে দিতে সক্ষম হলেও ছোট্ট গাজাতে তারা সফলতা দেখতে পারছে না। পশ্চিমা অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত এই ইসরায়েলিরা ভেবেছিল যে তারা প্রতিবেশী দেশ সিরিয়া, লেবানন, ইরাকে তারা হামলা চালাতে কোনো কুণ্ঠাবোধ করেনি। কিন্তু হামাস প্রায় দীর্ঘ এই যুদ্ধে ইসরায়েলকে যেভাবে নাকানি চোবানি খাওয়াচ্ছে তা ইসরায়েল কোনো দিনও স্বপ্নেও ভাবেনি। গাজাবাসী আজ বড় অসহায়। তাদের পাশে এক মহান আল্লাহ ছাড়া কোনো শক্তিশালী মুসলিম দেশ নেই। ইরান, ইয়েমেনের হুতি বিদ্রোহী, লেবাননের হিজবুল্লাহ যেভাবে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে, কোনো শক্তিশালী আরব মুসলিম দেশগুলো এখনও সেভাবে হামাসের পক্ষে দাঁড়ায়নি। আরব দেশগুলোর শুধু মুখের বাণীতে ও সংবাদ সম্মেলন করা ছাড়া তারা ইসরায়েলের বিরুদ্ধে টু শব্দটুকুও করতে পারেনি। ইসরায়েলের জনগণ যুদ্ধ চায় না, তারা একটি শান্তিকামী ইসরায়েল দেখতে চায়। কিন্তু বেনিয়ামিন নেতানিয়াহু তার ক্ষমতাকে কুক্ষিগত করতে ও তার ক্ষমতা ধরে রাখতে পশ্চিমাদের স্বার্থে এই যুদ্ধ জিইয়ে রাখতে চাইছে। অপরদিকে ইরানের সাথে যুদ্ধে তারা 12 দিনের বেশি সময় নেয়নি। গাজায় ইসরায়েলি হামলা ও ইরানের ইসরায়েলি হামলা এক নয়। ইরানের সাথে ইসরায়েল 12 দিনের এই যুদ্ধে কিছুই অর্জন করতে পারেনি। অপরদিকে ইরানের প্রতিশোধমূলক হামলা ইসরায়েলের অস্তিত্বকে চ্যালেঞ্জ করতে পেরেছে। বিপুল সংখ্যক ইসরায়েলি সামরিক বাহিনী ও সদস্য সাধারণ ইসরায়েলি নিহত হন। এই যুদ্ধে ইসরায়েল তাদের ক্ষয়ক্ষতি গোপন রাখে। এমনকি মিডিয়াতে যাতে কোনোভাবেই সেই ক্ষয়ক্ষতি ছড়িয়ে পড়তে না পারে তার জন্য দেয়। অসহায় ইসরায়েলিরা ইরানের হামলা থেকে বাঁচতে মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্যে তারা যুদ্ধবিরতি যায়। এই যুদ্ধে ইসরায়েলের দাম্ভিকতা, অহংকার মাটিতে মিশিয়ে যায়। ইসরায়েলিরা কখনো ভাবেনি যে ইরানের হামলা এতটা ভয়ঙ্কর হবে। তারা ভেবেছিল ইরানের পাল্টা হামলা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো মোকাবেলা করতে পারবে। কিন্তু ইরানের হামলা ছিল এতটা ভয়ঙ্কর যে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলকে রক্ষা করতে পারেনি। ইরানের মিসাইল ও ড্রোন সক্ষমতা ইসরায়েলের নিরাপত্তা হুমকিতে পড়ে যায়। এই যুদ্ধে ইসরায়েলের প্রধানমন্ত্রী থেকে সকল নাগরিক বাংকারে আশ্রয় নিতে বাধ্য হন। ইসরায়েল বুঝতে পারে যে ইরানের মতো শক্তিশালী দেশের বিরুদ্ধে তাদের একার পক্ষে লড়াই করা সম্ভব নয়। তাই প্রয়োজন যুক্তরাষ্ট্র, ন্যাটো মতো শক্তিশালী মিত্রের। ইরানের লাগাতার হামলায় ইসরায়েলের জনজীবন বিপর্যয় নেমে আসে।
ইসরায়েল তার পরাজয় ঘনীভূত হতে দেখে তার প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের সাহায্যে যুদ্ধবিরতিতে রাজি হয়। অহংকারী ইসরায়েল তাদের পরাজয় ঢাকতে ও অন্যদিকে মনোযোগ সরিয়ে দিতে তারা ইরানের উপর হামলা চালায়। ইরানের সাথে এই যুদ্ধে ইসরায়েল পরাজয় বরণ করে, যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হয়। আর এর সাথে শেষ হয় ইরান ইসরায়েল যুদ্ধ। কিন্তু অদূর ভবিষ্যতে এই যুদ্ধ আবার বেঁধে যেতে পারে, কারণ উভয় দেশই আবার নতুন করে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।